সমস্ত যোগাযোগ থেকে আস্তে আস্তে বিচ্ছিন্ন হতে হতে আমাদের কাছে যখন আর কোনো মানুষ থাকে না যোগাযোগ করার মতো, শত শত নাম্বারে ভর্তি ফোনটায় যখন একটাও নম্বর থাকে না ফোন করার মতো, ফ্রেন্ড লিস্টে হাজার হাজার মানুষের মধ্যে একটাও মানুষ থাকে না বন্ধু বলার মতো, কিংবা সবুজ বাতির মেলা বসা মেসেঞ্জারে যখন একটাও মানুষ থাকে না মেসেজ করার মতো, তখন আমরা বেঁচে থাকার তাগিদে যা শিখে নিই তার নাম এক্সপেকটেশনস। ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকেও একলা হওয়া এক অদ্ভুত যন্ত্রণা। ভালোবাসার কাঙাল হয়েও জড়িয়ে ধরার মতো একটা মানুষ না থাকা একটা অদ্ভুত যন্ত্রণা। অনেক কথা বলার পরে কথা বন্ধ হয়ে যাওয়া এক অদ্ভুত যন্ত্রণা। সামলে ওঠা যায় না, তবু বেঁচে তো থাকতেই হয়। তুমুল যন্ত্রণার শেষে এক্সপেকটেশনই সেই ওষুধ যা বাঁচিয়ে রাখে। কথা বলার একটা মানুষ নেই তো নেই, জড়িয়ে ধরার একটা মানুষ নেই তো নেই, বন্ধুত্বের বিকেল নেই তো নেই, স্বস্তির একটা কাঁধ নেই তো নেই। আমি আছি, আমাকে থাকতে হবে, আমি থাকবো, কেউ থাকুক চাই নাই থাকুক, এইটুকুই।